দর্শক আছে। হ্যালো দর্শক, কে বলছিলেন?
মিলন চৌধুরী বলছিলাম, চট্টগ্রাম পাথরঘাটা থেকে।
আচ্ছা, আপনি যার ব্যাপারে কথা বলতে চাচ্ছেন তার বয়সটা এবং পারলে ওজনটা বলে প্রশ্ন করুন, ডাক্তার সাহেব উত্তর দিচ্ছেন।
হ্যাঁ, হ্যালো।
জি বলেন।
বয়স হচ্ছে 43।
জি।
আমার ওই পা যখন আমি কুড়িয়ে বসি তখন আমি ইজি থাকি, এবং পা যখন সোজা করতে চাই তখন খুব বেশি কষ্ট হয়, এবং হাঁটতে চলতে উঠতে নামতে কোনো সমস্যা হয় না।
হুম হুম হুম
বাট আমি যখন পা কুড়াইয়ে বসি, পাটা তখন সোজা করতে আমার হাঁটুর ব্যথা, হাঁটুর জয়েন্টে, অন্য কোথাও কোনো সমস্যা নেই, কিন্তু শুধু হাঁটুর জয়েন্টে খুব বেশি ব্যথা অনুভব হয় এবং আমি সোজা করতে খুব বেশি কষ্ট হয়, কিন্তু আমি হাঁটতে চলতে উপরে উঠতে নামতে কোনো কষ্ট হয় না।
হুম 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 হাঁটুর জয়েন্টের, যে আমি বুঝতে পেরেছি, আপনার হাঁটুর জয়েন্টের সামনের অংশে ব্যথা হয় নাকি পিছনের অংশে?
মিডলে স্যার, মিডল সামনের অংশে।
ঠিক সামনের অংশে, মাঝামাঝি।
হ্যাঁ হ্যাঁ স্যার।
আচ্ছা, আপনার ওজন এবং উচ্চতা বলতে পারবেন?
আমার ওজন হচ্ছে 43, ওজন এজ হচ্ছে 43, আর ওজন হচ্ছে যে এখন 68, আর হাইট হচ্ছে যে 5 ফুট 5 ইঞ্চি।
হুম হুম। আচ্ছা, আপনার পেশা কি? আপনি কি করেন?
আমি প্রাইভেট জব করি স্যার, ম্যাক্সিমাম সময় আমার বসা থাকতে হয়।
বসা থাকতে হয়। জি, ধন্যবাদ, আমি উত্তর দিচ্ছি। দেখেন, ওনার বয়স কিন্তু 43, তো এই বয়সে ডিজেনারেটিভ চেঞ্জ আসতেই পারে, আর্লি ডিজেনারেশন চেঞ্জ আসবে।
হুম হুম। উনি কিন্তু ম্যাক্সিমাম সময় বসা থাকেন বললেন।
এক্স্যাক্টলি, এটাও একটা আমরা বারবার বলছি, এই যে বসা মানে দীর্ঘ সময়ে অ্যাক্টিভিটিস যখন না থাকবে একটা মানুষের, তখন যে কোনো জোড়াই আস্তে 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 আর ডিসেবিলিটি হতে পারে।
তাহলে উনি কি করবেন? ধরেন ওনার জবটা এরকম যে বসে থাকতে হবে।
হ্যাঁ, খুবই ইম্পর্টেন্ট কথা। আমরা কিন্তু এখন যেহেতু আমি একজন রিহ্যাবিলিটেশন স্পেশালিস্ট এবং ডিসেবিলিটি নিয়ে আমার পোস্ট গ্রাজুয়েশন আছে, আমরা এখন সারা ওয়ার্ল্ডে আমাদের আর্গোনমিক্যাল কিছু টুলস আসছে বারবার বা ওয়ার্নিং দেওয়া হচ্ছে, এবং আর্গোনমিক্সের একটা আলাদা সাবজেক্টই আছে, সেটা হচ্ছে ইঞ্জিনিয়াররাই সাবজেক্টটা পড়ালেখা করে, পোস্ট গ্রাজুয়েশন পড়ে।
আচ্ছা। হুম
আর্গোনমিক্স হচ্ছে এমন একটা সাবজেক্ট যে একটা লোকের, একটা ওয়ার্কারের, সে যে লেভেলই হোক, একটা সে হতে পারে গার্মেন্টস ওয়ার্কার, সে হতে পারে ব্যাংকার, সে হতে পারে একজন বড় ব্যবসায়ী, সে হতে পারে গভর্নমেন্টের বড় কর্মকর্তা, তাদের যে অফিস, সে অফিসের চেয়ার টেবিল হতে শুরু করে যত যন্ত্রপাতি আছে এবং তার প্রফেশনাল যে যন্ত্রগুলো সে ব্যবহার করে কাজের ক্ষেত্রে, যেমন ডাক্তাররা অপারেশন থিয়েটারে ওটি ব্যবহার করে, এই সকল যন্ত্র তার হাইট এবং তার অপারেশন বা তার অ্যাক্টিভিটিসের সাথে মিল রেখে তাকে আর্গোনমিক্যালি কারেকশন করে নতুনভাবে সেট করা।
হুম হুম হুম। হ্যাঁ। আচ্ছা।
আচ্ছা, this is ergonomical engineering বলা হয়। আর্গোনমিক্স হচ্ছে কাজ, আর্গো হচ্ছে কাজ, আর নোমিক্স মানে ল, কাজের ল। মানে আপনি ইচ্ছা মতোই কেবল অপারেশন শুরু করে দিবেন, আপনার হাইট অ্যাডজাস্ট না করে রুগীর নিজের হাইট, তাহলে হয়তো রুগীর উপকার করতেছেন কিন্তু নিজের কোমর নষ্ট করছেন।
হুম। আচ্ছা।
তদ্রূপ আপনার একজন গার্মেন্টস জব ওয়ার্কার, সে হয়তো তার মেশিনটা যেই লেভেলে হওয়ার কথা সেই লেভেলে হয়তো মেশিনটা সেট করা হয় না, ইঞ্জিনিয়ারদের ভুল থাকতে পারে, অথবা ওই দিকে তারা খেয়াল করে নাই, যার কারণে গার্মেন্টস ওয়ার্কারের ঘাড়ের বিশাল বিশাল প্রবলেম নিয়ে তারা আসছে কিছুদিন পর পর।
আচ্ছা।
তদ্রূপ কাজের ক্ষেত্রেও কিছু ল মেনটেন করতে হবে, যে আপনাকে প্রতি কাজের 1 ঘন্টা পর পর উঠে যেতে হবে বা আপনাকে অবস্থান চেঞ্জ করতে হবে।
আচ্ছা।
এই লগুলা এখন বাই বাই বই পুস্তকে আস্তে আস্তে ইমপ্লিমেন্টে যাচ্ছে। সো এই জিনিসগুলা যে কাজ করব না আমরা বা কাজের প্রবলেম হবে, নো, কাজের মধ্যেই আপনাকে অবস্থান চেঞ্জ করতে হবে। একটা রুগী বা কোনো লোক টানা, যেমন আমরা এখন কথা বলছি, হয়তো আমার একটা ব্রেক আসতে 15 মিনিট সময় লাগে, ওকে, সেই ক্ষেত্রে আধা ঘন্টা বা 1 ঘন্টা পর আমাকে অবশ্যই উঠতে হবে।
হুম হুম হুম
এখন যদি এইরকম হয় যে আমরা টানা বসেই কথা বলছি, তখন প্রতি ব্রেকে আমাকে একটু উঠতে হবে।
হুম হুম।
সো এই জিনিসটা এমন কোনো আইন নাই পৃথিবীতে যে আপনাকে আটকিয়ে দিবে জি না, তুমি এই ব্রেকের মধ্যে উঠার কোনো সুযোগ নেই, বা এমন কোনো কাজ নাই পৃথিবীতে।
আচ্ছা, সিস্টেম নাই।
আমাদের শুধু দরকার প্রতিষ্ঠানগুলোকে সচেতন করা, মানে যারা প্রত্যেকটা প্রতিষ্ঠানের সাথে এমপ্লয়ি নিযুক্ত করেছে সে প্রতিষ্ঠানগুলোকে এই আর্গোনমিক্যাল প্রবলেম হচ্ছে বা হতে পারে একটা মানুষের, সেটা তাদেরকে সচেতনতা ডেভেলপ করা, এবং যারা এই সকল কলকারখানা বা বিভিন্ন প্রতিষ্ঠান বা চেয়ার টেবিল তৈরি করে অফিস সাজিয়েছে, ডেকোরেশন করেছে, সে তাদেরকে তাদের এই পড়ালেখা করে জিনিসগুলোকে ইমপ্লিমেন্ট করতে বলা হচ্ছে।
আচ্ছা, আমাদের যে দর্শক ফোন করলেন তার ব্যাপারে কি সাজেশন আপনার?
তার ব্যাপারে আমি বলবো উনি একেবারেই আর্লি অস্টিওআর্থ্রাইটিস, আর্লি চেঞ্জ আসছে।
হুম হুম।
আপনি নিয়মিত হাঁটার অভ্যাস করতে হবে, ন্যূনতম আধা ঘন্টা থেকে 1 ঘন্টা, নাম্বার 1। আর আপনি টানা বসে থাকবেন না, অফিসে মাঝে মাঝে একটু উঠবেন বসবেন কাজের ফাঁকে ফাঁকে, এবং হাঁটুর কিছু এক্সারসাইজ আছে আপনি ইন্টারনেটে পাবেন বা আমার ইউটিউব চ্যানেলে গেলেও আপনি পেয়ে যাবেন, ফেসবুক পেজেও পাবেন, যে নি মোবিলাইজিং এক্সারসাইজেস, এই এক্সারসাইজগুলো দেখে বা হাঁটুর এক্সারসাইজ, ওই এক্সারসাইজগুলো আপনি অফিসেও বসে বসে করতে পারেন কাজের ফাঁকে ফাঁকে। তারপর হচ্ছে সাইক্লিং, বাইসাইক্লিং বা সাইকেল চালানো, এই সকল মানে এই হাঁটুর যে কোনো জড়তা, যে কোনো অসুস্থতা সাইক্লিং বা এক্সারসাইজগুলা কাটিয়ে উঠতে অনেকাংশে সহায়তা করে। তারপরেও যদি আপনার এটা ব্যথা থাকে বা সমস্যা তৈরি হয়, অবশ্যই আপনাকে একজন ডিসেবিলিটি এবং পুনর্বাসন বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হতে হবে, অ্যাসেস করে চিকিৎসা নিতে হবে। পাশাপাশি আপনি এখন বাসা গরম সেক নিতে পারেন, আর অ্যাক্টিভিটিসগুলো আপনি যদি বাড়িয়ে তোলেন আশা করি সমস্যাটা চলে যাবে।
ডক্টর শফিউল্লাহ, আপনি যে বিষয়গুলো কথা বলছেন আমি খুব চিন্তা করছি, আমরা কিন্তু এই বিষয়গুলো সেরকম আসলে জানি না বা বুঝতে পারি না, কিন্তু যখন বুঝি বা জানি তখন কিন্তু অলরেডি আক্রান্ত হয়ে যাই।
এক্স্যাক্টলি, জি
তাহলে আমার মনে হয় যে এটা অনেক আগে আমাদের জানা উচিত, এই সমস্যাগুলো আমাদের জীবনে আসার আগে
অবশ্যই। আসলে পৃথিবীতে প্রতিটি ডিজিজই কিন্তু রূপ পাল্টাচ্ছে, ডিজিজের আপনার থিওরি চেঞ্জ হচ্ছে, ট্রিটমেন্ট প্রোটোকল চেঞ্জ হচ্ছে, নতুন নতুন ডিজিজ আসছে। তো যুগের সাথে তাল মিলিয়ে আমাদেরকেও চলতে হবে, কারণ বাংলাদেশ এখন আর কিন্তু সেই লেভেলে নাই যে আমাদের কমিউনিকেবল ডিজিজের মাধ্যমে মানুষ মারা যাচ্ছে, তা কিন্তু না।
চলতে হবে। হুম
আমরা একটা হেলথ কেয়ারে আমি বলবো ডেলিভারি সিস্টেমে বাংলাদেশ সেকেন্ডারি এবং টার্সিয়ারি লেভেলে অবস্থান করছে।
অবস্থান করছে
সো আমাদের এই নন কমিউনিকেবল ডিজিজের কি কি ভবিষ্যতে কি হতে পারে, চিকিৎসা কি হওয়া উচিত এবং সেটা চলাফেরা হতে শুরু করে একটা মানুষের একেবারে গাড়ি রাস্তা হতে শুরু করে সব কিছু কারেকশন করার এখন উপযুক্ত সময়।
সময়। আচ্ছা, আপনি অস্টিওআর্থ্রাইটিস নিয়ে বারবার বলছেন, এই রোগে যদি কেউ আক্রান্ত হয় তাহলে তার ইনিশিয়াল লক্ষণগুলো কি হবে?
ধন্যবাদ আপনাকে। আসলে হাঁটুতে যদি অস্টিওআর্থ্রাইটিস হয়, প্রথমত হাঁটু ব্যথা করবে এবং রুগী বলবে তার মুভমেন্টে ব্যথা, যে বসে আছে দাঁড়াতে গেলে ব্যথা হলো, বা সিঁড়ি বাইতে বা নামতে তার কষ্ট হচ্ছে, বা হাঁটু ভেঙে নামাজ পড়তে তার কষ্ট হচ্ছে, নিচে বসতে গেলে হাঁটুতে জোড়ায় ব্যথা হবে।
আচ্ছা। হুম হুম
এবং ব্যথার পাশাপাশি সেটা কিন্তু যে কোনো এক পায়ে হতে পারে, আইদার রাইট অর লেফট, বা দু পায়েও একসাথে হতে পারে।
হুম হতে পারে।
এবং এই ব্যথার পাশাপাশি অনেকের ক্ষেত্রে হাঁটুটা একটু গরম হয়ে যেতে পারে বা হাঁটু একটু ফুলে যেতে পারে, একটু সয়েলিং হয়ে যেতে পারে।
আচ্ছা। হুম।
তারপরে পাশাপাশি হালকা লো গ্রেড ফিভার থাকতে পারে, মানে একেবারে মানে লো, আমরা বলবো 99 ডিগ্রি ফারেনহাইট এই লেভেলে তার শরীরে ইয়া থাকতে পারে।
আচ্ছা
আর যখন সে অতিরিক্ত হাঁটাহাঁটি করবে, মুভমেন্ট করবে, হাঁটু ব্যথা তীব্র থেকে তীব্রতর হতে পারে, হাঁটু আরও বেশি ফুলে যেতে পারে। এবং আপনার যে কোনো ভারী কিছু ক্যারি করতে বা সামনে ঝুঁকতে বা যে কোনো অ্যাক্টিভিটিসে ব্যথা বাড়তে থাকতে পারে।
আচ্ছা, তাহলে যখন এই ধরনের লক্ষণগুলো নিয়ে একজন পেশেন্ট আপনাদের কাছে আসে, আপনারা কিভাবে ডায়াগনোসিস করেন?
ধন্যবাদ। আসলে হাঁটু ব্যথার ক্ষেত্রে প্রথমত প্রত্যেকটা রুগীকে আমার হিস্ট্রি নিতে হয়, তার এইজ, সে কোন বয়সে আমাদের কাছে আসলো, তার প্রিভিয়াস কোনো হিস্ট্রি আছে কিনা বা কোনো ডাক্তার দেখিয়েছে কিনা, অতীতে কোনো ইনভেস্টিগেশন কোনো আছে কিনা। হিস্ট্রি যেমন হতে পারে একটা রুগী যে হাঁটু ব্যথা নিয়ে আসছে, সে রিসেন্ট কোনো ট্রমা, সে হয়তো পড়ে পড়ে গিয়েছিল, তা থেকে আমরা ইজিতেই বুঝতে পারি যে তার হয়তো কোনো ট্রমাজনিত সমস্যা হতে পারে।
ব্যথা পেয়েছেন। হুম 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 হুম
বা রুগীর হিস্ট্রি থাকতে পারে সে 5 বছর আগে আঘাত পেয়েছে, এখন তার এই হাঁটুতে ব্যথা তৈরি হচ্ছে।
হচ্ছে।
সো একটা রুগীর হিস্ট্রি টেকিংয়ের পর তার অকুপেশন, মানে সে কি করে, পেশাটা কি, যেমন গার্মেন্টস ওয়ার্কারের ক্ষেত্রে একরকম হতে পারে, এই যে যারা ডেস্ক জব করে তার ক্ষেত্রে আরেক রকম হতে পারে, তার এইজটা কত কত এই যে সাধারণত যেমন আমরা বলছিলাম অস্টিওআর্থ্রাইটিস 40 আপ ওমেন বা মেল ফিমেল দুজনের হতে পারে। তো এগুলো আমাদের কিন্তু সব কিছু কনসিডার করতে হয়। দেন আমরা ফিজিক্যাল এক্সামিনেশনে যাই।
আচ্ছা।
ফিজিক্যাল এক্সামিনেশনটা রোগীর হাঁটুর অ্যাসেস করা বা হাঁটুর মুভমেন্ট দেখা, যে তার নি সাধারণত যখন ফুল এক্সটেনশন থাকে তখন 180 ডিগ্রি সে এক্সটেনশন করে, যখন সে ফ্লেকশন করে বা সেক্ষেত্রে 120 ডিগ্রি পর্যন্ত সে ফ্লেকশন করতে পারে। সো এই রেঞ্জটা ঠিক আছে কিনা, রেঞ্জ অফ মোশন, যদি দেখা যায় রেঞ্জ অফ মোশন না থাকে তাহলে বুঝতে হবে সামথিং প্রবলেম আছে।
হুম।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে, আর তাই সঠিক ডায়াগনস্টিক রিপোর্টের জন্য আপনারা আমাদের কাছেই আসেন। আমরা বিশ্বাস করি প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সবসময় আপনাদের জন্য 24 ঘন্টা খোলা। নির্ভুল রিপোর্ট অতি দ্রুত সময়ে আমরাই দিয়ে থাকি।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
DPRC hospital and diagnostic lab, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।